আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি মোহন ভাইয়ের কাছে। আজকে অনেকগুলো বিড়াল আছে, বিশেষ করে এক্সোটিক বিড়াল, প্রায় বিশ থেকে পঁচিশটা বা তিরিশটার মতো বিড়াল আছে, অ্যাডাল্ট বাচ্চা সব মিলে আছে। বিস্তারিত আজকে সব মোহন ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে পরিচিত হয় ভাইয়ের সাথে। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো আমাদের এই সেট আপটা সম্পর্কে একটু বিস্তারিত জানান এবং আজকে কী কী দেখবো আমরা ভিডিওতে।
আজকে আপনি দেখতে পারবেন সবগুলো exotic, long hair আর শর্ট হেয়ার আছে খুবই কম। আপনার ওয়ার্ল্ডের most
Well known
well known breed exotic.
exotic আর যে নর্মাল persian, এটার মধ্যে তফাৎটা কি আসলে?
আপনার নর্মাল persian এর ফেসটা হবে একটু লম্বা টাইপের, যাকে ডল ফেস বা সেমি পাঞ্চ বলেন। আর এক্সোটিক হলো আপনার ফেসটা একটু চাপানো থাকবে, লাইক আমি যদি এটাকে একটু দেখাই খুব ক্লোজ করে, এই যে দেখেন ফেসটা, নাকটা একবারেই ভিতরে, চোখ, নাক এবং চোখ তিনটা একই লাইনে আছে দেখেন।
হুম জি, একই লাইনে।
হ্যাঁ,
তো এটা থেকে আসলে বোঝা যায়।
এটা থেকে আসলে বলছি এটা এক্সোটিক।
তো কতগুলো বিড়াল দেখবো আজকে আমরা?
দেখাবো বিশ পঁচিশটা দেখাবো আজকে।
বিশ পঁচিশটা দেখাবো এবং দাম সম্পর্কে আমরা জানবো এবং টুকটাক বিড়াল পালন সম্পর্কে আজকে জানবো।
দাম সম্পর্কে জানবেন, হ্যাঁ অবভিয়াসলি এটা সবই বলা হবে।
আপনার কাছে তো দেখতে পাচ্ছি দুইটা সুন্দর বিড়াল আছে এবং ক্যালিকোর মধ্যে আছে।
বাচ্চা,
তো বাম হাতে যে বিড়ালটা আছে, তো এটা সম্পর্কে আমাদের একটু জানান।
আচ্ছা আমি শুধু শুরুতে যদি বাম হাতেরটার কথা বলি, এটার নাম হলো এক্সোটিক ব্রিড, কালার হলো ক্যালিকো। ক্যালিকো বলতে আপনার তিনটা কালার থাকবে, এই যে হোয়াইট, জিঞ্জার আর হলো ওই যে ব্রাউন। আর ক্যালিকো ওয়ার্ল্ডে আপনি যত দেখবেন ক্যালিকো, ক্যালিকো দেখা মাত্র বলে দেবেন এটা female cat, obviously female cat, কখনো মেল হবে না। যদিও মেল হয়ে থাকে খুবই এক্সট্রিম রেয়ার পজিশনে, হয় না বললেই চলে। তো দেখা মাত্র বলে দিবেন এটা একটা ফিমেল ক্যাট। আমি এই ক্যাটটার বয়স এখন চার মাস, খুবই হেলদি মাশাল্লাহ এবং খুবই ফ্রেন্ডলি। আপনার আর প্রাইস বলতে গেলে এটা এখন সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এটা seventy five thousand.
Seventy five thousand. তো আমরা তো একটা জানলাম সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আর সাথে আরেকটা আছে ডান হাতে যেটা,
এটা হলো এক্সোটিক ব্রিড, এক্সোটিক কালার হলো বাই কালার। বাই কালার চেনার উপায় হলো দুইটা কালার থাকবে আপনার, এই যে এখন একটা ফন কালার আর সাদা কালার, অথবা ব্ল্যাক কালার হোয়াইট কালার, অথবা জিঞ্জার কালার হোয়াইট কালার, যে কোনো দুইটা কালার থাকলে এটাকে বলবেন আপনি বাই কালার।
আচ্ছা, ফন কালার আর সাদা কালারটা মিল, জি
এটা হলো মেল, এটা আপনার প্রাইস পড়বে seventy thousand.
Seventy thousand.
আর এটাও সেম প্রাইস সেম এজের, আট দশ দিন বড়, আট দশ দিন বড়, এটা থেকে এটা আট দশ দিন বড়।
এটা বয়স কত আছে? চার মাস।
পেয়ার নিতে গেলে এক লাখ চল্লিশ হাজার, আর যদি আপনি সিঙ্গেল নিতে চান এটা পঁচাত্তর, এটা সত্তর।
প্রিয় দর্শক, এখন এর আগে আমরা দেখলাম যে একটু মধ্যবয়স্ক বিড়াল, মানে মধ্যবয়স্ক বলতে চার পাঁচ মাস, এখন হচ্ছে মোটামুটি ব্রিড করছে অ্যাডাল্ট ক্যাট যেটা।
অ্যাডাল্ট ক্যাট।
তো আমরা এটার বিস্তারিত সম্পর্কে জানবো।
আচ্ছা, এর বয়স হলো প্রায় দেড় বছর, একবার বাচ্চা করছে। আপনার চাইলে আপনার বাচ্চার ভিডিও সহ নিতে পারেন।
যেহেতু তিন কালার দেখছেন ক্যালিকো, that means এটা ফিমেল অ্যাডাল্ট রানিং সেল করা হবে। এটা এটাও লেজের দিকে দেখেন ব্যান ক্যালিকো, লেজে তিনটাই কালার।
তিনটা কালার,
হ্যাঁ, দুইটাই ফিমেল ক্যাট অ্যাডাল্ট, দুটাই সমবয়সী। আর আমার বেশিরভাগ ক্যাট ইম্পোর্ট করাই, এগুলো ইম্পোর্ট করা। আপনার এক্সোটিক ক্যালিকো দুইটাই। এটার প্রাইস আপনার নব্বই হাজার পড়বে। এটা এটাও সেম প্রাইজেরই, দুইটা, জি দুইটাই রানিং ক্যাট।
নব্বই হাজার।
বিশেষ করে কেউ যদি ব্রিডিংয়ের জন্য নিতে চায় সেক্ষেত্রে এই ক্যাটগুলো নিতে পারেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা তো বিড়ালগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এরা দাম সম্পর্কেও জানবো, কিন্তু তার আগে একটু জানি যারা প্রথম দেখতেছে যে যত্নটা কিভাবে নিতে হয় একটা বিড়ালের, বা কি কি ঝামেলা একটা ব্রিডার ফেস ফেস করে বা যে পালন করবে,
হুম আচ্ছা, আমি যদি শুরুতেই বলি, যত্ন আপনি দেশি ক্যাটের যত্ন যা, এই ক্যাটেরও যত্ন সেম। আপনি তিন বেলা খাবার দিবেন। আর দেশি ক্যাট আপনি বছরে একবার ভ্যাকসিন করেন, এই ক্যাটও সেম। আপনার র্যাবিস করতে হয় বছরে একবার, আর আপনার যদি ফ্লুয়ের যদি একবার করেন, ওকে দুইবার করলে করতে পারেন, বুস্টার হিসাবে আপনি দুইবার করতে পারেন। আর এরপরে যদি আমি বলি আপনাকে মেন সমস্যা কী কী করে, কৃমিটা মেন প্রবলেম করে আপনার কৃমির জন্য। তাহলে আপনার তিন মাসে একবার করে আমি ডিওয়ার্মিং করাই। দুইটা মেডিসিন বিশেষ করে খাওয়াই, একটা হলো ইন্ডিয়ান একটা আছে, এটার নাম হলো কিয়প, এটা প্রতি চার কেজির জন্য একটা। আর আপনার হেলমেডিসাইড একটা আছে, এটা বাহিরের, হ্যাঁ এটা দশ কেজির জন্য একটা দেওয়া হয়, ওইও ভাগ করে দেওয়া হয় আর কি। প্রতি তিন মাস অন্তর অন্তর যদি আপনি ডিওয়ার্মিং করেন সেক্ষেত্রে কখনো কৃমি সমস্যা করবে না, করবে না।
সমস্যা করবে না। তো ভাই এই বিড়ালগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানেন, বয়স কীরকম এবং দামটাও জানেন।
আচ্ছা, আমার ডান হাতে যে মেলটা, এটা আমার বাসারই মেল, বাইবর্ন, বয়স আঠারো মাসের মতো হলো।
বিশাল বড় সাইজ,
হ্যাঁ বিশাল বড়, আপনার আঠারো মাস। ওর বাচ্চা আছে অলরেডি, মিটিং করছে, অ্যাক্টিভ রানিং ক্যাট। আর বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা imported cat, male, imported male, গাড়ি মাইক্রোচিপ আছে, পাপ্পি পার্টসও দেওয়া যাবে, সমস্যা নেই।
male,
আপনার এটা আড়াই বছরের মতো হলো বয়স। ডান হাতেরটার প্রাইস আপনার এক লাখ দশ হাজার, আর বাম হাতে যেটা এটা এক লাখ তিরিশ হাজার মতো রাখা যাবে।
তিরিশ হাজার টাকা,
আপনি চাইলে মিটিং সার্ভিস দিতে পারেন, সেক্ষেত্রে আমরা আট হাজার করে রাখি, আট হাজার মিটিং সার্ভিস রাখি।
আট হাজার করে মেটিং পার।
হ্যাঁ
আবার বাচ্চা দেখাবো। তো ভাই আপনার হাতে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, বিস্তারিত একটু জানান।
আচ্ছা, এটা হলো তিনটা কালার, that means আপনার আর বাকি না, এটা ফিমেল একটা।
ফিমেল,
হ্যাঁ, এটার বয়স তিন মাস সাত আট দিন হলো, মানে সবগুলো সেম এজেরই, এক মায়ের বাচ্চা এক বাবার বাচ্চা। আপনার এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার ফিক্সড, ক্যালিকো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আর যদি এটা ধরি, এটাও ফিমেল, একই বয়সের, এটা ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার, এক্সোটিক ফেস। আর এটা, এটাও সেম প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
মোটা সোটা একটা বিড়াল দেখতে পাচ্ছি আপনার কোলে, তো এটা সম্পর্কে একটু জানান।
সবগুলো ক্যাট এক্সোটিক, সো এটাও এক্সোটিক। দেখেন নোজ পয়েন্টটা, নোজ পয়েন্টটা দেখেন, এটা ওয়ান মান্থের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
প্রেগনেন্ট ওয়ান মান্থ যেহেতু, তো সেক্ষেত্রে আপনার বোঝা বুঝে যাবেন। এই যে আপনি নিপলগুলো দেখলে বুঝতে পারবেন, নিপলগুলো বড় হয়ে গেছে এবং ব্রাউন কালার হয়ে গেছে। এক মাসের প্রেগনেন্ট এটা, এটা এখন সেল করা হবে এক লাখ বিশ হাজার টাকা। স্ক্রিন থাকবে, স্ক্রিন নাম্বার থেকে আপনি কল করে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপ করলেই হবে।
তো এই সময় কি আলাদা কোনো যত্ন নিতে হয় বিড়ালের, যেমন প্রেগনেন্ট থাকা অবস্থায়?
নর্মাল ক্যাটের মতো খাবার দাবার দিতে হয়, আহামরি আলাদা কোনো যত্ন করার প্রয়োজন মনে করি না।
না লাগে না। এই আমাদের একটু বিস্তারিত জানান এই দুইটা বিড়াল সম্পর্কে।
এটা অ্যাডাল্ট ফিমেল, নিউ অ্যাডাল্ট, আমার বাসার হোম ব্রিড। আর এটা হলো বাইরে থেকে আনা অ্যাডাল্ট ফিমেল, একবার বাচ্চা করছে। আপনার এটার বয়স অলমোস্ট এগারো মাস, এগারো মাস সামথিং। একবার হিটে আসছে, এখনও মিটিং করাই নাই। এটা পড়বে ষাট হাজার টাকা এবং এটা পড়বে সত্তর হাজার টাকা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাছে তিনটা বিড়াল দেখতে পাচ্ছি। এত এতক্ষণ তো দেখলাম লং হেয়ারের বিড়াল, এখন আমরা শর্ট হেয়ারের বিড়াল দেখব।
আচ্ছা, এক্সোটিক শর্ট হেয়ার হলো এক্সোটিকের যে বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য অনুযায়ী ফেসটা, নাক, চোখ দুইটাই একই লাইনে থাকবে। এই যে এটা দেখতে পাচ্ছেন, বা বাবা ওঠো তো, এই যে দেখতে পাচ্ছেন। এবং যদি আমি ওটাকেও দেখাই, দেখি মা আসো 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 আসো, এই যে দেখেন ফেস, নাক এবং চোখ একই লাইনে থাকবে। আর এবং শর্ট হেয়ারের বৈশিষ্ট্য হলো পশমগুলো শর্ট থাকবে। এই এগুলো হলো এক্সোটিক শর্ট হেয়ার। এটা হলো দেখতে পাচ্ছেন ক্যালিকো, ক্যালিকো that means এটা ফিমেল। আর যে হোয়াইট ব্লু আইস যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিমেল।
তো আমাদের দামটা সম্পর্কে একটু জানান।
যে আমি যদি আপনাকে শোনো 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 বাচ্চা বাচ্চা মারে না, আপনার এটা পড়বে নব্বই হাজার, এটা পড়বে যেহেতু ব্লু আইস এটা এক লাখ, আর বাচ্চাটা পড়বে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, দুইটা, এই দুইটা রানিং ফিমেল আর ওটা ছোটো বাচ্চা।
ভাই আপনার হাতে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, তো নর্মাল persian থেকে এটার পার্থক্যটা কি?
নর্মাল persian এর তুলনায় বেশ কিছু পার্থক্য আছে। আপনার ফেস তো বডি স্ট্রাকচারের দিকে তো ব্যবধান তো আছেই, তাছাড়া আপনার এদের বিহেভিয়ারের দিক দিয়ে খুবই ফ্রেন্ডলি, খুবই
হ্যাঁ, তারপর নর্মাল persian থেকে এটা
আচ্ছা নর্মাল persian থেকে বিহেভিয়ারের দিকে খুবই ভালো, আপনার খুবই ফ্রেন্ডলি হয়, খুবই ইন্টেলিজেন্ট আপনার, এবং persian এর তুলনায় রোগ ব্যাধিও কম হয় এদের। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সোটিক ফেসের একটা ক্যালিকো, ডাইলিউট ক্যালিকো ক্যাট। এটা স্প্রে করা, এটা আমি শখ করে পালতাম। এটার প্রাইস রাখা যাবে চল্লিশ হাজার টাকা। যারা ফ্রেন্ডলি শখ করে পালতে চান, আদর করে পালতে চান, সেক্ষেত্রে আপনার নিতে পারেন। আপনি যে বলতে পারেন যে এটা তো বড় হয়ে গেছে, ফ্রেন্ডলি হবে কিনা, ক্যাটের ক্ষেত্রে এজ কোনো ম্যাটার না, যে কোনো এজে ক্যাট ফ্রেন্ডলি হয়। ইভেন আমি চোদ্দো বছর পর্যন্ত এনেছি, চোদ্দো বছর ক্যাট এনেও খুবই ফ্রেন্ডলি হয়, কোনো সমস্যা হয় না ক্যাটের ক্ষেত্রে। এটা ডগ না যে অ্যাগ্রেসিভ হয়ে যাবে। অ্যাট ফার্স্ট আপনি ক্যাটটা আনবেন, এনে তিন চার দিন ওকে ওর মতো করে ছেড়ে দিবেন, যে কোনো ক্যাটই এরকম করতে হয়।
তো ভাই আমরা আজকে অনেকগুলো বিড়াল দেখলাম আপনার, তো সবগুলা যদি কেউ নিতে চায়, মানে যে যার যেটা লাগবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি, যোগাযোগ করবে
তাছাড়া আপনার নাম্বারটা আরেকবার বলে দিন আর লোকেশনটা একটু জানাই দেন।
zero one eight one five four five four three one three. আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি লোকেশন দিয়ে দেবো মিরপুর বারো।
আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা যদি একটু জানাইতেন।
যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে আগে আমার পেমেন্টটা দিতে হবে, এরপরে আমি আমার ডেলিভারি ম্যান দ্বারা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। আপনার লোকেশনে যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে, কিন্তু আমি পেমেন্টটা নিয়ে দিব শুরুতেই।
আচ্ছা,
আর আপনি সরাসরি বাসায় এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।